দেখুন, এটা কিন্তু হায়দ্রাবাদ থেকে আমাদের আসে বেশিরভাগ, যে সমস্ত দোকানে ফুলের কাজ করা হয়, ফুল সাজানো হয়। আর কালারটা দেখুন, এখানে সাদা আর এটা কিন্তু হালকা পিঙ্ক কালার ধারণ করেছে।
এই মুহূর্তে ছোট ছোট কাজ করণীয় রয়েছে, যেগুলো হচ্ছে যে ফুলগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু আমাকে এখান থেকে ছেঁটে দিলে আবার কিন্তু এইভাবে ছেঁটে দিতে হবে, তাহলে কিন্তু আবার আমি এই গাছে আবার ফুল পাবো। জারবেরাতে কতগুলো একসাথে ফুল হয়েছে দেখুন, 1 2 3 4 5, 5টা ফুল একটা জারবেরা গাছে।
সুপ্রভাত বন্ধুরা, গাছের যত্ন নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে, আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। কুম্ভে গেছিলাম 25 তারিখে, আর ফিরলাম গতকালকে 1 তারিখ বিকেল 5টা। ট্রেন অনেক লেট ছিল। সে অভিজ্ঞতা নিয়ে যদি সুযোগ হয় তো আমি একটা ভিডিও এই গ্রুপ, আমাদের গাছের যত্ন নিয়ে গ্রুপে দেবো, আপনারা দেখবেন। পুরো কুম্ভে যারা যেতে পারেননি তাদেরও কুম্ভের এক্সপিরিয়েন্স হবে অনেকটা, আর সুবিধা অসুবিধা ভালো মন্দ অনেক কিছু নিয়েই আজকে নয়, সেই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কুম্ভের এক্সপিরিয়েন্স কেমন হলো। আমি এই মুহূর্তে আমার ছাদে চলে এসেছি, কারণ আপনারা জানেন যে 25 তারিখ লাস্ট আমি এই ছাদে উঠে আমার গাছপালার মোটামুটি যত্নার্থী করে আমি বেরিয়েছিলাম, এবং এই কদিন আমার গাছপালা, আমার শ্বশুরমশাই আর আমার যিনি পাশের একজন দাদা, এরা জল টল দিয়ে গাছপালাগুলোকে বাঁচিয়ে রেখেছেন। খাবার বা অন্যান্য সেরকম কিছু এই মুহূর্তে পড়েনি। তো গাছপালা কেমন আছে সেইগুলো নিয়েই আজকের এই ভিডিওতে আপনাদের আপডেট দেবো। লাস্ট ভিডিওতে আপনারা দেখেছেন যে ছাদে গাছপালা কীরকম ফুলে ভরেছিল, কি অবস্থায় ছিল, তো সেটা কতটা কি সেরকম অবস্থায় আছে বা তার থেকে বেশি কিছু হলো কিনা, বা আরও ফুল ফুটে এই মুহূর্তে ছাদ বাগান ভরিয়ে রেখেছে কিনা, সেটা কিন্তু দেখার বিষয়। আর কি কি কাজ কি কি করণীয় রয়েছে সেটা কিন্তু এখন এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, দেখাবো। তো শুরুতে আমার এইদিকে গাছপালার মধ্যে চলে যাই। এদিকে যে গাছপালা রয়েছে, সরি, এখানে পাকচয় বা বোকচয় যেটা রয়েছে দেখতে পাচ্ছেন যে জলের অভাবে কিন্তু একটু মুষড়ে পড়েছে। তো এটা জল দিলে ঠিক হবে, এক্ষুনি ঠিক হয়ে যাবে। আর এখানে বেগুন গাছ, বেগুন গাছের পাতায় দেখুন একটু সমস্যা দেখা দিয়েছে। এই পাতাগুলোকে এই গাছ থেকে নামিয়ে ফেলতে হবে এবং গাছে সমস্যাগুলোকে দূর করার জন্য যা যা করণীয় সেগুলো করতে হবে।
তো দেখলেন এখানে যে এই পাতাগুলোকে আমি আপাতত গাছ থেকে নামিয়ে ফেলাম এবং বেগুন কিন্তু অলরেডি ধরে রয়েছে। শুরুতে আমরা যেদিনকে যাচ্ছিলাম সেদিনকে ছোট ছোট ছিল, আজ যথেষ্ট বড়। আর সবথেকে গুরুত্বপূর্ণ একটা ফুল গাছ আমি খুব যত্ন করে রেখেছিলাম। এই বছরে আমার অত্যন্ত প্রিয় একটি গাছ, যেটাকে আমি খুব কষ্টসিষ্ট করেই করেছি, কারণ এই গাছটা কিন্তু বাঁচিয়ে রাখাটাই খুব দুষ্কর হয়, একটু নাড়াচাড়া পড়লেই গাছটা নষ্ট হয়ে যায়। তবে এর যে বড় গাছটা আমি ভালোভাবেই রেখেছিলাম, কিন্তু আমার যিনি জল দেন বাড়িতে একটি ছেলে, সে কিন্তু একটু ভুলবশত এই গাছটাকে ক্ষতি করে ফেলেছে। দেখুন এখানে গাছটা ডালটা মুচড়ে ফেলেছে, এর উপরে একটু পাইপ ফেলে দিয়েছিল বলে গাছটা নষ্ট হয়ে যাওয়ার দিকে, তবুও কিন্তু বেঁচে আছে। আমি ভেবেছিলাম যে নষ্টই হয়ে যাবে, কিন্তু বেঁচে আছে, ফুল কিন্তু রয়েছে। আর এই ছোট এই গাছটাতে কিন্তু এই ক্লাইন্থাস অত্যন্ত অপূর্ব এই ফুল কিন্তু গাছে রয়েছে। দেখুন এটা আমার এই বছর স্পেশাল। আমি কিন্তু খুব সিম্পল পরিচর্যার মাধ্যমে কিন্তু এই ক্লাইন্থাস গাছকে করতে পেরেছি। এটা নিয়ে বিস্তারিত ভিডিও পরে করব। চলুন পরবর্তী গাছগুলোর আপডেটের দিকে চলে যাই। এখানে সাদা লঙ্কা প্রচুর ফুল রয়েছে, দেখুন সাদা লঙ্কা প্রচুর ফুল রয়েছে। আর এখানে কিন্তু সেই বেগুনি লঙ্কা, দেখুন আপনারা কিভাবে বেগুনি লঙ্কা গাছে ভরে রয়েছে একদম, প্রত্যেকটা পাতা ডাল মানে ডালে কিন্তু বেগুনি লঙ্কা হয়ে রয়েছে, কিছু লঙ্কা লাল হয়ে গেছে। আর তারপরে সে ক্যাপসিকাম গাছ, ক্যাপসিকামে কিন্তু দেখুন কীরমভাবে ঠেলে ঠেলে ক্যাপসিকাম রয়েছে, একে অপরের গায়ের ওপরে উঠে পড়েছে। সাইজটাও দেখুন, সাইজ বিশাল বড়। আর আমার অত্যন্ত প্রিয় যে এবারের গাছ যেটা হয়েছে সেটা হচ্ছে এখানে হলুদ ফুলকপি, বেগুনি ফুলকপি, দেখুন যে সাইজ অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে কিন্তু ব্রোকলি আমার এবারের বাগানে ছিল, আমরা আপনাদের দেখিয়েছিলাম যে ছোট্ট ব্রোকলি হয়েছিল, সেটা কিন্তু এই মুহূর্তে বড় হয়েছে। অর্নামেন্টাল ক্যাবেজ যথেষ্ট মানে যথেষ্ট মানে যথেষ্টই বড় সাইজ, দেখুন আপনারা চাক্ষুষ করলে বুঝতে পারতেন যে কতটা বড় হয়েছে। তবে আমি ভিডিওর মাধ্যমে দেখানো চাই। এখানে আর একটা হলুদ ফুলকপি আর এখানে আর একটা ব্রোকলি। আর এইটা এই দেখুন অর্নামেন্টাল ক্যাবেজগুলো কতটা সাইজ, কি বিশাল সাইজ রয়েছে। আচ্ছা, এরপরে যেটা আমার পিছন দিকে রয়েছে সেটা হচ্ছে পিটুনিয়া গাছ। পিটুনিয়া গাছ জল দেওয়াটা একটা বিষয় থাকে, যে জল দেওয়া ঠিক মতো না দিতে পারলেই কিন্তু অসুবিধা হয় গাছে। আর দেখুন মাঝখানে একটা গাছ কিন্তু শুকিয়ে গেছে, এটা যে কোনো কারণে শুকিয়ে গেছে, ডাবল পিটুনিয়া ছিল। তবে যেগুলো রয়েছে সেগুলো কিভাবে বুশি হয়েছে এবং কতটা বড় হয়ে গেছে আপনারা দেখলে বুঝতে পারছেন। দেখুন এই পিটুনিয়াটা বিশাল বড় সাইজ হয়েছে এবং ফুলেও কিন্তু ভরে রয়েছে। পরেরটাও দেখুন, এগুলো দেখুন।
সাদা, এটা তো দেখেইছিলেন কীরকমভাবে ফুল হয়, এখনও ফুলে ভরে রয়েছে। এই গাছগুলোর কিন্তু যথেষ্ট বড় সাইজ হয়ে রয়েছে। তো পিটুনিয়া দু একটা গাছ দেখছি একটু খারাপ হয়েছে, সেগুলোকে ঠিক করতে হবে। আর এখানে যে গাছ রয়েছে এটার সাইজ দেখুন, স্টকের কিন্তু বিশাল বড় আকার ধারণ করেছে এবং ফুলও কিন্তু ভরে রয়েছে। ডায়ান্থাস, এই ডায়ান্থাস কিন্তু আপনারা দেখেছিলেন যে ফুল কিভাবে ভরেছিল। এই মুহূর্তে ছোট ছোট কাজ করণীয় রয়েছে, যেগুলো হচ্ছে যে ফুলগুলো শুকিয়ে গেছে সেগুলো কিন্তু আমাকে এখান থেকে ছেঁটে দিলে আবার কিন্তু এইভাবে ছেঁটে দিতে হবে, তাহলে কিন্তু আবার আমি এই গাছে আবার ফুল পাবো। যেগুলো শুকিয়ে গেছে সেইগুলো আমাকে আস্তে আস্তে দেখে বুঝে সেইটুকুনি কুড়ি গোড়া থেকে ছিঁড়ে ফেলতে হবে। তো ডায়ান্থাস কিন্তু এইভাবে আমরা ডায়ান্থাস থেকে কিন্তু আবার ফুল প্রচুর নিতে পারবো। আর ডায়ান্থাস অনেক দিন পর্যন্ত গাছে থাকে এবং ফুলও কিন্তু খুব ভালো হয়। প্যানজি, ব্ল্যাক প্যানজি ছিল আমার এবারের মূল আকর্ষণ আমার বাগানে, কারণ ব্ল্যাক প্যানজি আমি কোনো বছর পাইনি, অনেকবার চেয়ে চেয়ে পাইনি, কিন্তু এই বছর ব্ল্যাক প্যানজি খুব সুন্দরভাবে পেয়ে গেছি। এই দেখুন ব্ল্যাক প্যানজি এখানে রয়েছে, প্যানজি আরও রয়েছে। আর গ্যাজেনিয়া তো আপনারা শুধু এখন যেহেতু আজ পুরো একদম কুয়াশায় ঢেকে আছে, সূর্যের দেখা নেই আকাশে, সেই জন্য গ্যাজেনিয়া ফুটতে বা আসতে দেরি করবে, কিন্তু আপনারা শুধু কুঁড়ির সংখ্যা দেখুন। আমার গ্যাজেনিয়া কিন্তু মানে মন পুষিয়ে ফুল দিচ্ছে। তো আমি যাওয়ার সময়ও দেখে গেছিলাম যে গ্যাজেনিয়া কীরকম কত পরিমাণ ফুল ছিল, এবং ফিরে এসেও কিন্তু আমি সেই পরিমাণই কিন্তু গাছে কুঁড়ি দেখতে পাচ্ছি বা ফুল রয়েছে, যেগুলো আর কিছুক্ষণের মধ্যে রোদ উঠলে কিন্তু ফুটে যাবে। এবং এদের একটু খাবার দাবারের প্রয়োজন আছে, আমি এই মুহূর্তে একটু বাদে সকাল সকাল খাবার দেবো। মালভাতে ফুল ফুটে গেছে সবটাই, কুঁড়ি হয়ে থেকে বীজের দিকে চলে যাচ্ছে। বীজগুলোকে আমাকে সংগ্রহ করে নিতে হবে এবং যদি আমি একটু খাবার দিই আবার কিন্তু এখানে ফুল চলে আসবে। এবার যেটা দেখার সেটা দেখুন, জারবেরাতে কতগুলো একসাথে ফুল হয়েছে দেখুন, 1 2 3 4 5, 5টা ফুল একটা জারবেরা গাছে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা সুন্দর, কতটা ভালো লাগছে এরকম ফুল দেখে। একটা ফুল নষ্ট হয়ে গেছে জারবেরা সাদা, আর একটা কুঁড়ি রয়েছে, এটা হবে। আর এখানেও দেখুন 3টে কুঁড়ি। আর এই জারবেরার কালারটা কিন্তু অসম কালার, দুর্দান্ত কালার, আমার খুব প্রিয়। এর সাইজও দেখুন বিশাল বড় সাইজ এবং কালারও সেরকম। এখানে দেখুন এটারও কালার দারুণ, তিনখানা ফুল, একটা একটু পুরনো ফুল, এইগুলো নতুন ফুল, দুটো নতুন ফুল রয়েছে। এখানেও কিন্তু এটা সবার প্রথম হয়েছে একটু পুরনো, এই দুটো নতুন। তো কুঁড়িও রয়েছে, আবারও ফুল ফুটবে। আর এই গোলাপ কুঁড়ি, গোলাপগুলো ফুটে গেছে, এগুলোকে আমার কেটে দেওয়া দরকার। এগুলো তো কাজ রয়েছে, আমি সেগুলো কাজ সারবো আস্তে আস্তে।
এখানে যে সমস্ত গাছ রয়েছে সেগুলোতে কিন্তু ফুল কম বেশি রয়েছে, কিছু ফুল শুকিয়ে গেছে, সেগুলোকে ঠিকঠাক করার প্রয়োজন রয়েছে। অ্যাস্টারেও কিন্তু দেখাই আপনাকে, অ্যাস্টারের ফুল কিন্তু রয়েছে, দেখুন অ্যাস্টারেও ভালো ফুল রয়েছে। আচ্ছা, টমেটো কিন্তু আমার এবারের যে জাতটা সেটা আমার খুব পছন্দের নয়, ছোট ছোট চেরি টমেটোর মতনই, কিন্তু চেরি টমেটো একটু গোল হয়, এটা লম্বা টাইপের টমেটো। এই টমেটোগুলো লম্বা হয়েছে। এটাকে টমেটো গাছের কেয়ারটা একটু বেশি দরকার পড়ে। এখানে মনে হচ্ছে জলের অভাব ছিল সেই হয়েছে, বা কোনোভাবে কেয়ার একটু ঘাটতি হয়েছে, সেই জন্য একটু পাতা শুকিয়ে গেছে। এখানে দেখুন ফুল গাছ ইমপ্রেশনে কিন্তু যথেষ্ট সুন্দর মানে লাগছে কালার, ফুলটাও কিন্তু ছোট পাত্রের মধ্যেই রয়েছে। স্যালভিয়া, সেলোসিয়া, সেগুলো কিন্তু আমার সেলোসিয়া কিন্তু যথেষ্ট ফুল ভালো এখানে দেখা যাচ্ছে। আমি আপনাদের দেখাই, এখানে দেখুন ফুলটাকে সুন্দরভাবে ফুটে রয়েছে। আর এই ফুল গাছটা নিয়ে তো আমি আপনাদের ভিডিও দেখিয়েছিলাম সেখানে। আচ্ছা, এবারে একটা ফুল গাছ দেখাই, যেটা এইখানে হবে কি হবে না এটা একটা চ্যালেঞ্জ ছিল, কারণ এই গাছটা কিন্তু সবাই বাঁচাতে পারে না। আমি ঠিক মতো করে বাঁচিয়েছি এবং এখন এই ফুলটা পাচ্ছি। এটা দেখুন, এটা কিন্তু হায়দ্রাবাদ থেকে আমাদের আসে বেশিরভাগ, যে সমস্ত দোকানে ফুলের কাজ করা হয়, ফুল সাজানো হয়। আর কালারটা দেখুন, এখানে সাদা, আর এইটা কিন্তু হালকা পিঙ্ক কালার ধারণ করেছে। একই গাছে কিন্তু এরকম দুরকম কালার, যে প্রথমে মনে হচ্ছে সাদা বা পিঙ্ক থাকছে, কালারটা আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে এইভাবে। এটা কিন্তু সুন্দর কালার একটা এসছে, মিষ্টি কালার হয়ে গেছে। আর এটাতেও কিন্তু এখনো ফুল কুঁড়ি সবই রয়েছে। এখানেও দেখুন কতগুলো করে ফুল হচ্ছে। তো এই গাছটাই কিন্তু বাঁচানো অনেকের পক্ষে অসুবিধা, অনেকে করতে চান না, কিন্তু আমি এবছর করেছি এবং সাকসেসফুলি করেছি। এটাই হচ্ছে আমার গাছ করার আনন্দ। দোপাটি, ফ্লক্স এগুলো তো রয়েছেই। এখনও গাঁদা গাছে কিন্তু ইনকাতে ভালোই ফুল ভরে আছে। ফুল একটু যেগুলো পুরনো হয়ে গেছে শুকিয়ে আসছে, আমি ছেঁটে দেবো গাছ থেকে, কেটে দিচ্ছি। গোড়াটা যথেষ্ট শক্ত, এটাকে অন্যভাবে ইয়ে করতে হবে, ঠিক করতে হবে। তো ফুল কিন্তু ভালোভাবেই ভরে রয়েছে। এবার একটু যত্ন হলে আশা করি হবে। এগুলোতে আমি হাত দিয়ে দেখে নিচ্ছি, জলের টান রয়েছে, জল দিতে হবে। পিটুনিয়া দেখুন, এখানে বীজ চলে আসবে। পিটুনিয়া ফুলের সাইজটা দেখুন, এত বড় একটা ফুলের সাইজ।
বুঝতে পারছেন, বিশাল বড় কিন্তু ফুলের সাইজটা। আর এখানে ক্যালেন্ডুলা তো বীজ হয়ে গেছে, ক্যালেন্ডুলা একসাথে অনেক ফুল। আর আপনাদের অ্যাস্টার দেখাচ্ছি কতগুলো একসাথে ফুল হয়ে রয়েছে। এই ফুলগুলো কিন্তু হয়ে গেছে, এগুলো কাটলে আরেকবার হয়তো ফুল আসবে। কুঁড়ি আমি কেটে দিয়েছিলাম কিছু, আবার কুঁড়ি এসছে। এগুলো বীজ হওয়ার আগে আমি আরেকবার কেটে দেবো, একটু বাদে এগুলোকে আস্তে আস্তে কেটে দেবো। প্রনীল হাত বাড়াচ্ছে যে ওকে আমি এখনই কেটে হাতে তুলে দেবো কিনা, ঠিক আছে, যখন হাত বাড়াচ্ছে তখন কিছুটা অন্তত যতটা সম্ভব এখন করে দিই, বাকিটা আমি আবার না, এগুলো না এক হাতে করতে গেলে অসুবিধা হবে, ভেঙে যেতে পারে, তো আমি এটা কাঁচি দিয়ে কেটে দেবো। অ্যাস্টার এটা তো কিছুই না, এটা জাস্ট এমনি রয়েছে এখানে, আমি দেখাচ্ছি। মালভা তো দেখুন, মালভা কিন্তু ফুল এখন কম রয়েছে, বীজ বেশি রয়েছে। মালভা স্টকেও দেখুন, এগুলো এই স্টকগুলো তো দুর্দান্ত হয়ে রয়েছে। আচ্ছা, আমার জবা গাছ, এই বড় জবা গাছে কিন্তু ফুল রয়েছে দুর্দান্ত। আচ্ছা, এই যে চন্দ্রমল্লিকার একটা ভ্যারাইটি, যেখানে কিন্তু গাছ যেমনভাবে ঝাঁকড়া হয়েছে সেভাবে এখানেও কিন্তু ফুলে ভরে গেছে। আরও দেখাচ্ছি, ওই পাশে রয়েছে। আচ্ছা, অ্যাস্টারটা দেখাই আপনাকে, অ্যাস্টারে কেমন ফুল রয়েছে দেখুন। দেখুন অ্যাস্টারে কিন্তু প্রচুর ফুল ধরে রয়েছে, প্রচুর ফুল রয়েছে, একসঙ্গে অনেকগুলো করে ফুল রয়েছে। হ্যাঁ, একটা গাছের মধ্যেই কিন্তু এতগুলো করে ফুল হয়েছে। এটার পাশের গাছ আমি শুধু বাদ দিলাম, শুধু এই গাছটাই দেখুন কীরকম ফুল ধরেছে। তো বুঝতেই পারছেন, ফুলে ফুলে ভরে আছে আমার বাগান। বাগান করা সাকসেসফুল। এই যে এই কুড়িগুলোকে আমাকে আস্তে করে কেটে দিতে হবে, কিন্তু হাত দিয়ে কাটা যাবে না, এতটাই বোটাটা শক্ত, সুতরাং এটাকে কাঁচি দিয়ে কাটতে হবে। হাত দিয়ে কাটতে গেলে ডাল ভেঙে গেলে পরের ফুলটা নষ্ট হবে। এটা চন্দ্রমল্লিকার একটা ভ্যারাইটি এবং ফুল কিন্তু দেখুন কীরকমভাবে ভরে আছে। আচ্ছা, এখানে আমার জবা, এই জবা গাছে তো আপনি জানেন 4টে 5টা 8টা পর্যন্ত ফুল একসাথে হয়েছে, আশা করি আরও হবে। এবং আমার যে বোগেনভেলিয়া, সেটাতে কীরমভাবে ফুল হয়েছে দেখুন, একদম সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ডালে ফুল এসে গেছে। খুব বেশি যত্নার্থীর দরকার নেই এটাতে। আমি যেহেতু নিজে জল দিইনি সেই জন্য জল টান খুব একটা বেশি রাখা যায়নি। জল এখানে রয়েছে, ভিজে রয়েছে, এখানে কিন্তু বেশি জল দেওয়া যাবে না মাটিতে। দেখুন এটাতে জল দেওয়া না। আচ্ছা, এই ফুলটা দেখুন, বেগুনি কালারের ছোট ছোট ফুল, দুর্দান্ত, অসম্ভব সুন্দরভাবে ফুটে রয়েছে। এটার আর একটা সুন্দর ফুল গাছ দেখাচ্ছি। আর এটা তো এখানে ডায়ান্থাস দেখুন, একই রকম ডায়ান্থাসে ফুল কীরকম ভরে রয়েছে। এটা আপনারা খুব শুরুতেও দেখেছিলেন যে আমি যখন গেছিলাম তখনও কিন্তু এই ডায়ান্থাসে প্রচুর ফুল ছিল, এখনও রয়েছে। সে ফুল কিছুটা শুকিয়ে গেছে, এবার এগুলোকে একটু ছোট ছাঁটতে হবে, আবার কাটিং করে দিতে হবে। আর একটা ফুল গাছ যেটা বলছিলাম, ওই বেগুনি ফুল গাছ দেখুন কত বড় হয়ে গেছে এবং ফুলও কীরকম হয়েছে দেখুন। এখানে চারটে গাছ আমি বসিয়েছিলাম, দুটো কি তিনটে বসালে সব থেকে বেস্ট হতো। এটা একটা বেগুনি কালার, এখানে সাদা, আর এখানে হচ্ছে এই পিঙ্ক কালারে দেখুন। এটাও কিন্তু, এগুলো কিন্তু বড় হয়ে গেছে, আগে যা ছিল তার থেকে মানে 5-6 দিনের মধ্যে অনেকটা সাইজ বড় হয়ে গেছে। তো এই পাশে এবার একটু গাছ দেখাই। এখানে এই গাছগুলো ইমপ্রেশনের ফুল কিন্তু রয়েছে, এগুলো তো জলের প্রয়োজন রয়েছে। এই জায়গাটা খুব একটা বেশি যত্নার্থী করা হচ্ছে না এই কারণে যে এখানে অর্কিড টর্কিড রয়েছে, কারণ ওই দিকের গাছগুলো নজর দিতে গিয়ে এদিকের গাছে নজর কম দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন ক্যাপসিকাম আর লঙ্কা গাছ। এদিকে আমি সমস্ত লঙ্কা গাছ ক্যাপসিকাম গাছ সরিয়ে দিয়েছি। ক্যাপসিকাম তো হয়ে রয়েছে, বুঝতেই পারছেন, এখনও হচ্ছে, লঙ্কা গাছে ফুল রয়েছে, হবে। এবং এখানেও দেখুন লঙ্কা গাছে ক্যাপসিকাম গাছ ভর্তি করে রয়েছে। আর এখানে কিছু পার্মানেন্ট গাছ রয়েছে যেগুলোকে জাস্ট একটু এই মুহূর্তে একটু অবহেলাতেই রয়েছে, তবে অবহেলা থাকলেও ফুল দেয় কিন্তু। দেখুন জবা গাছে এখনও ফুল একসাথে অনেকগুলো করে হচ্ছে, লক্ষ্মী জবা যেটা ছোট ছোট জবা ফুল কিন্তু হচ্ছে। তো এই গাছ, এদিকের গাছগুলো মোটামুটি রয়েছে। এখানে আরেকটা বেগুনি লঙ্কা গাছ রয়েছে, ফুলও ভরে রয়েছে দেখুন। তো এগুলোতে আমি এসে গেছি, আবার একটু যত্ন করলে এদের আবার কিন্তু ফুলে ভরে যাবে এবং এই লঙ্কা টঙ্কাগুলো ভরে যাবে। তো বন্ধুরা, ওভারঅল আমি আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম যে কি কি গাছপালা কি কীরমভাবে রয়েছে, কতটা কীভাবে রয়েছে, সবটা দেখানোর চেষ্টা করলাম। এবার যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমি গাছে এখন একটা খাবার প্রয়োগ করব।